আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু মারিয়ামস কালেকশন থেকে এই সুন্দর গাউনটা নিয়ে। কয়টা কালার দেখেন, 3, 6, 9, 10, 11, 11টা কালার এই গাউনটার। তো চলুন একটা করে দেখাই। এবার কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেকগুলো অপশন আসছে, কারণ এটা হচ্ছে হিজাবি নন হিজাবি যারা আছেন সবারই খুব পছন্দের। স্পেশালি হিজাবি যারা আছেন বা বোরখার পরিবর্তে ইউজ করে তারা কিন্তু ব্ল্যাকের জন্য অনেক ডিমান্ড করে। সো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো অপশন আছে, দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হোয়াইটের মধ্যে এই সুন্দর কালারটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, বডিটা স্মোকি। এই স্মোকি বডি হওয়ার কারণে এটা যদি আপনার 28 বডি হয় তারাও পড়তে পারবেন। আর ভাইদের স্মোকিটা এত সুন্দর করে সেট করা হয়েছে, এটা একদম 46 পর্যন্ত বডি আপুদের হয়ে যাবে। আর লম্বা 52 54, 54 লম্বাটা যদি আপনার নেন, আমার মনে হয় 55 যাদের লেন্থ দরকার সেটাও কাভার হয়ে যাবে, কারণ আমি নিজে 55 পরি, একটা মানে আমি দুইটা নিছি, সো দুইটাই 54 লেন্থ নেওয়াতে আমার 55 কাভার হয়ে গেছে, একদম ফুল লেন্থ চলে আসছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে ব্ল্যাকের মধ্যে যারা একটু সোভার কালার চান এটা নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, এটা খুব সুন্দর প্রিন্ট বলেন কালার বলেন অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এর হিউজ ঘের, এটার প্রাইসও পড়বে হচ্ছে 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, দেখেন ভিতরে ইনার করা থাকবে, ঘের কিন্তু প্রচুর আছে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে এটা একটু দেখেন বেগুনি কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটটা জাস্ট দেখেন হিউজ ঘেরের মধ্যে আছে কিন্তু, আর হোয়াইটের মধ্যে অ্যাশ কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইস তো সেম 1050।
1050।
আরো কালার হবে আমরা দেখাচ্ছি, যেমন এটা একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে সেম অনলি 1050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন মিন্ট কালারের মধ্যে আছে, সেম প্রাইস মাত্র 1050। ভিতরে ইনার করা আছে, প্রাইস সেম 1050।
50।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, এটা তো প্রচুর ঘের, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রাইস একই থাকবে
1050।
1050 টাকা। কালার প্রিন্টগুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 1050 টাকা। এই যে হিউজ ঘের আর প্রিন্ট সবই সুন্দর, প্রাইস সেম 1050 টাকা।
50।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা মারিয়ামস কালেকশন 3/78 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।